যারা মাইক্রোবাসে অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনাবশত মারা গেছে, পানিতে ডুবে শিশুসহ, তিনজন শিশুসহ, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। ওরা তো এমনি শহীদ, পানিতে ডুবে মারা গেলে শহীদ। নিষ্পাপ শিশু রয়েছে, মারা গেছে পানির মধ্যে। ওনার নাম বাহাউদ্দিন। ওই যে বাহাউদ্দিন যখন মাইক্রোবাস পড়ে গেছে, 10 মিনিট পর্যন্ত মাইক্রোবাসটা এটা ভাসতেছিল, ভাসমান অবস্থায় ছিল। উনি বলতেছে, আমি তো বেরিয়ে গেলাম, আমার মাকে টান দিলাম, আমার মা আমার নানি ছাড়া বের হয় নাই, আমার স্ত্রীকে টান দিলাম, স্ত্রী আমার সন্তান ছাড়া বের হয় নাই, ওরা বের হয় নাই। আশেপাশে অনেক মানুষ তাদেরকে দেখতেছে, আমি পায়ে পড়ছি, অনেক মানুষকে অনুরোধ করেছি, কেউ পানিতে নামে নাই। মানুষ কিন্তু এখন সেলফি তুলে ভিডিও করে এর মধ্যে ব্যস্ত থাকে, কিন্তু আসল কাজের মধ্যে মানুষ নাই। ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? এরপরে মেডিকেলে নেওয়া হলো তাকে। ওনার স্ত্রী নাকি এখনো পর্যন্ত শ্বাস প্রশ্বাস ছিল একটু একটু। ডাক্তাররা বলছে পুলিশ না আসা পর্যন্ত এই মানুষের গায়ে হাত দিতে পারবো না, পুলিশ লাগবে। তো উনি আফসোস করেছেন, কোন দেশে থাকি, বিদেশের সিস্টেম হলো যখন আগুন লাগে, যখন পানিতে ডুবে কোথাও অ্যাক্সিডেন্ট হয়, সাথে সাথে খবর দেওয়া ছাড়া, ফোন করা ছাড়া মানুষ আপনার উদ্ধারকর্মী হাজির হয়ে যায়, মুহূর্তের মধ্যে আগুন থেকে মানুষ বের করে। জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আমিন। উনি আরব আমিরাতের কথা বলছিলেন, বলছে শাসন হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট হলে আপনার খবর দেওয়া ছাড়া পুলিশ উদ্ধারকর্মী হাজির হয়ে যায়, কিন্তু আমার দেশে উনি আফসোস করে কথাটা বলছেন যে ডাক্তার হাত দিচ্ছে না, মানুষটা মারা যাচ্ছে, একটু রুগীকে বাঁচান, উনি চিকিৎসা করে নাই, এই মুহূর্তে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য আমাদেরকে হৃদয়বান, হৃদয় থাকতে হবে। আপনি যেরকম আচরণ করেছেন, অপেক্ষা করুন, আরেকদিন সেরকম আপনার জন্য পৃথিবীতে, আখেরাত তো আছেই, দুনিয়াতেই ঘটে যাবে। ঠিক কিনা বলেন, ঠিক কিনা? আমি আমার বোনকেও বলি, আমার বোনদেরকে আমি বলি, শ্বশুর শাশুড়িকে খেদমত করো। যদি খেদমত না করো, এমন একটা দিন আসতেছে যেদিন তুমি শাশুড়ি হবে, তুমি খেদমত পাইবা না, তোমার প্রতি সে আচরণ করা হবে। আপনি আপনার মা বাবার খেদমত করুন, তখন আপনি খেদমত পাবেন। বৃদ্ধা বয়সে মা বাবাকে আপনি ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন, বের করে দিয়েছেন, আপনার ছেলেরা একদিন আপনাকে ঘর থেকে তাড়াইয়া দেবে। এটাই পৃথিবীর নিয়ম। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এরকম পৃথিবীর সিস্টেম, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুন।